বেশ কয়েকদিন ধরে ফিনফিনে মুষলধারে বৃষ্টি হওয়ার পরে আজকে গিয়ে একটু রোদ উঠেছে। আলহামদুলিল্লাহ, আজকে একদম সকাল থেকে রোদটা বেশ কড়া, অনেক সুন্দর একটা রোদ। বৃষ্টির কারণে এ কয়দিন যে কাপড় চোপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলো কেমন জানি একটা ভ্যাপসা গন্ধ বের হচ্ছিল এই কাপড়গুলা থেকে। তো তাই নিয়ে আসলাম ছাদে একটু কড়া রোদে শুকিয়ে নিয়ে যাব বলে। এসে দেখি আলহামদুলিল্লাহ বেগুন গাছে অনেকগুলা বেগুন ধরে আছে। অরবিন আব্বু দু একদিন ধরে আমাকে বলছিল বেগুনগুলা ছিঁড়ে নিয়ে একটু রান্না করার জন্য। অরবিন আব্বু আমার গাছের বেগুনের তরকারি খুব বেশি পছন্দ করে, এমনিতেই বিচি বেগুন রান্না করলেও খুব শখ করে খায়। এই বেগুন গাছগুলো না আমার গত শীতে লাগানো বেগুন গাছ, অনেকগুলা ছিল। আমি যখন বাড়িতে গিয়েছিলাম পানির অভাবে অনেকগুলা গাছ মরে গিয়েছে, পানি দেওয়ার জন্য কেউ ছিল না। দারোয়ান হাকুকে অবশ্য বলে গিয়েছিলাম পানি দেওয়ার জন্য, উনি হয়তো সময় পায় নাই। তো অনেকগুলা গাছ মরে যাওয়ার পরে বাড়ি থেকে এসে খুব বেশি খারাপ লেগেছিল। যেগুলা বেঁচে ছিল ওই গাছগুলাকে একটু যত্ন আত্তি দিয়ে পরিচর্যা করেছিলাম। তো তার ফলস্বরূপ এরা আমাকে এইগুলা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরিন আর আমি কিছু বেগুন আমরা ছিঁড়ে নিয়ে যাচ্ছি, এগুলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার অবশ্যই ছুরি শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে Our Activity and Vlog channel থেকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। বাসা বাড়িতে যারা আছেন গাছ লাভার, বাগান লাভার, যারা গাছ অনেক বেশি ভালোবাসেন, তারা আমার ফিলিংসটা বুঝতে পারবেন। নিজের হাতে লাগানো গাছে, তাও আবার আটতলা ছাদের উপরে, সেখান থেকে সবজি ফল ছিঁড়ে নিয়ে খাওয়ার মজাটাই অন্যরকম। তো আমার ছাদ বাগানের ভিডিও নিয়মিত, আমার ভিডিও নিয়মিত যারা দেখেন তারা অবশ্যই জানেন, ছাদ বাগানে ছোট্ট একটা বাগান করেছি আমি। তো সেখানে বিভিন্ন ধরনের ফল সবজি আমি <laughs> হারভেস্ট করে রান্না করে থাকি। আমি একা খাই কিন্তু তাও না, আমি আমার প্রতিবেশীদেরকে, এখানে যারা আত্মীয় স্বজন আছে সবাইকে একটু দিয়ে খাওয়ার চেষ্টা করি যতটুকুই পারি। এই যে দেখেন মাশাআল্লাহ করে তিনটা আনারস হয়েছে, গত বছরও হয়েছিল, এখনও পাশের প্রতিবেশীরা বলে যে গত বছর আমাদেরকে আনারস ভর্তা মাখা খাওয়াই ছিল অরবিনের আম্মু, এবছরও ইনশাল্লাহ খাবো, অসুবিধা নাই, সবাইকে দিয়ে এক টুকরা করে খাইলে ওখানে তৃপ্ততা পাওয়া যায়। তো এখানে বড়ই গাছে ফুল আসছে, এগুলো অনেক মিষ্টি বড়ই। এরপরে অরবিন আমরিনকে নিয়ে একটু বের হয়েছিলাম, ওদের পেন্সিল কলম কেনার ছিল সেটা কিনতে। দোকানে যাওয়ার পরে দেখি ওখানে আমার দুই দেবর শাওন আর সাজিদ আসছে। তো বাচ্চাদেরকে নিয়ে যেহেতু ফুচকা খাওয়াবো বলেছি, ওদেরকেও সাথে করে নিয়ে আসছি আমাদের 12 নম্বরে। এই দোকানটার নাম আগে সামান্য বিরতি ছিল, এখন ফুচকা বাড়ি হয়েছে। এই দোকানের অনেকগুলা রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে।
তো আমাদের 12 নম্বর বা চান্দগাঁওবাসীকে যারা আছেন, এই মামার দোকানে এসে ফুচকা খেয়ে যেতে পারেন। আসলে অনেক মজা ওনার ফুচকা। সাজিদকেও বলছিলাম, সাজিদ খেয়েও বলতেছে আসলে মজা। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে দিবেন।